সুন্নিয়তের বিজয় নিশান ওড়ালো সে কোন জনা, হযরতে আজিজুল হক শেরে বাংলা মাওলানা, হযরতে আজিজুল হক শেরে বাংলা। ইমানি আওয়াজ দিয়ে, সুন্নিয়তের বিজয় নিশান ওড়ালো সে কোন জনা, সুন্নিয়তের বিজয় নিশান ওড়ালো সে কোন জনা, হযরতে আজিজুল হক শেরে বাংলা মাওলানা, হযরতে আজিজুল হক শেরে বাংলা। সবাই বলেন, হযরতে আজিজুল হক শেরে বাংলা মাওলানা, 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 হযরতে আজিজুল হক। মাশাআল্লাহ, একটু জবান ছেড়ে দিয়ে বলেন, হযরতে আজিজুল হক। আরে মাইতো বিমারে নবী গো করলেন তিনি ঘোষণা, নবীর প্রেমে দিওয়ানা। মাইতো বিমারে নবী হো করলেন তিনি ঘোষণা, নবীর প্রেমে দিওয়ানা। হাটহাজারীর প্রাণকেন্দ্রে দেখো তাহার আস্তানা, হাটহাজারীর প্রাণকেন্দ্রে দেখো তাহার আস্তানা, হযরতে আজিজুল হক শেরে, একটু জোরে বলেন, হযরতে আজিজুল হক শেরে বাংলা মাওলানা, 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 হযরতে আজিজুল হক মাওলানা, হযরতে আজিজুল হক। আরে উপাধি পেলেন তিনি সানিয়ে ওয়াইস করনী, আশেকের নয়ন মণি। উপাধি পেলেন তিনি সানিয়ে ওয়াইস করনী, আশেকের নয়ন মণি, আশেকের নয়ন মণি, আশেকের নয়ন মণি। শেরে বাংলা নবীর প্রেমে ছিলেন এমন দিওয়ানা, শেরে বাংলা নবীর প্রেমে ছিলেন এমন দিওয়ানা, হযরতে আজিজুল হক। বলেন, আপনারাও বলেন, জোরে বলেন, হযরতে আজিজুল হক।
বাংলা মাওলানা, মাওলানা, মাওলানা শেরে বাংলা লানা মাওলানা, মাওলানা শেরে বাংলা মাওলানা হযরতে আজিজুল হক। তাহার হাতে পরাজিত হয়েছিল মওদুদি, সাক্ষী আছে লাল দিঘি, সাক্ষী আছে লাল দিঘি। তাহার হাতে পরাজিত হয়েছিল মওদুদি, সাক্ষী আছে লাল দিঘি, সাক্ষী আছে। কথা বলেন না ঠিক কিনা? সেই 1956 সালে ওই লালদিঘির ময়দানে আবুল আলা মওদুদি শেরে বাংলার হুঙ্কার শুনে মঞ্চের পেছন দিয়ে পালিয়ে গিয়েছিল। কথা কন ঠিক কিনা? তাহার হাতে পরাজিত হয়েছিল মওদুদি, সাক্ষী আছে লাল দিঘি, সাক্ষী আছে, মাশাআল্লাহ, সাক্ষী আছে লাল দিঘি। শেরে বাংলার মুনাজেরার সেটি আজব নমুনা, শেরে বাংলার মুনাজেরার সেটি আজব নমুনা। হযরতে আজিজুল হক, বলেন, জুড়ে বলেন, হযরতে আজিজুল হক বাংলা মৌলানা, শেরে বাংলা মৌলানা, শেরে বাংলা মৌলানা, শেরে বাংলা, মাশাআল্লাহ, শেরে বাংলা মৌলানা হযরতে আজিজুল হক মৌলানা। সুন্নিয়তের প্রচার তরে শেরে বাংলার রক্ত ঝরে, ওয়াহাবিরা হামলা করে। কথা কন ঠিক কিনা? আরে সুন্নিয়তের প্রচার তরে শেরে বাংলার রক্ত ঝরে, ওয়াহাবিরা হামলা করে, ওয়াহাবিরা হামলা করে। সুন্নি জনতা এই কর্জ শোধ করিতে পারবে না, সুন্নি জনতা এই কর্জ শোধ করিতে পারবে না। হযরতে আজিজুল হক মাওলানা, হযরতে আজিজুল হক বাংলা মাওলানা, শেরে বাংলা মাওলানা, শেরে বাংলা মাওলানা, শেরে বাংলা মাওলানা, শেরে বাংলা মাওলানা হযরতে আজিজুল হক মৌলানা। হাসানে মুরাদ কান্দে বসে শেরে বাংলার দরবারে, অধম নাইমে কান্দে বসে শেরে বাংলার দরবারে, শেরে বাংলার দরবারে। শেরে বাংলা পূর্ণ করো, শেরে বাংলা পূর্ণ করো, শেরে বাংলা, সবার মনের বাসনা শেরে বাংলা পূর্ণ করো, সবার মনের বাসনা হযরতে আজিজুল হক মাওলানা। সুন্নিয়তের বিজয় নিশান ওড়ালো সে কোন জনা, সুন্নিয়তের বিজয় নিশান উড়ালো সে কোন জনা, হযরতে আজিজুল হক মাওলানা শেরে বাংলা, মাওলানা শেরে বাংলা, মাওলানা শেরে বাংলা, মাওলানা শেরে বাংলা, মাওলানা হযরতে আজিজুল হক। আল্লাহ আমাদের শেরে বাংলার গোলাম হিসাবে কবুল করুন।